নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. এখনো পর্যন্ত দু হাজার চব্বিশের যে লোকসভা হচ্ছে, চার দফায় ভোট হয়ে গেছে। চার দফায় মোট আঠারোটা লোকসভায় ভোট হয়ে গেছে। যে আঠারোটি লোকসভায় ভোট হয়ে গেছে সেখানে রেজাল্ট কি হতে পারে? যে আঠারোটি লোকসভা ভোট হয়ে গেল সেখানে তৃণমূল কংগ্রেস কটা আসন পাবে, bjp কটা আসন পাবে, এমনকি সিপিআইএম কি দু একটি আসন জিতবে? এটা নিয়ে মানুষের মনে একটা কৌতূহল রয়েছে। bjp বলছে তারা মোটামুটি পনেরোটি আসন জিতে গেছে, তৃণমূল বলছে সবকটাতে জিতে গেছে, সিপিআইএম বলছে তারা দুটি একটি আসন এবার পাচ্ছে। এই আঠারোটি লোকসভা, এই চার দফায় যে আঠারোটি লোকসভায় ভোট হয়ে গেছে, আমি সেটার কথা বলছি, সেখানে নাকি ভালো ফল করবে সিপিআইএমও। তৃণমূলও আশা করছে, bjp ও আশা করছে, সিপিআইএমও আশা করছে। তো এইরকম একটা পরিস্থিতিতে যে আঠারোটি লোকসভায় ভোট হয়ে গেছে সেখানে আসলে আদতে তৃণমূল কংগ্রেস কটি আসন পাবে, bjp কটি আসন পাবে, সিপিআইএম খাতা খুলতে পারবে কিনা, তার একটি সঠিক বিশ্লেষণ বলতে পারেন, আগাম ফলাফল বলতে পারেন, এমনকি যেটা হবে মানে ফাইনাল যে ডিসিশন যেটা হতে চলেছে সেটা বলতে পারেন, মানে মিলেই যাবে। চলুন শুরু করছি। যে আঠারোটি লোকসভায় ভোট হয়ে গেছে তার ফলাফল বলছি, মোটামুটি ধরে নিতে পারেন এটাই হবে। কোচবিহার দিয়ে শুরু করি। কোচবিহারের তৃণমূলের প্রার্থী ছিল জগদীশ চন্দ্র বাসুনিয়া, bjp র Nishith Pramanik, all India forward ব্লকের তরফ থেকে নীতিশ চন্দ্র রায় প্রার্থী ছিল। তো এখানে ভোট হয়ে গেল। কোচবিহারে যা মানে খবর পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে, নিশীথ প্রামাণিক সেখান থেকে ক্লিন সুইপ মানে জিতে যাবে। নিশীথ প্রামাণিক bjp র প্রার্থী অনায়াসে জিতে যাবে। আলিপুরদুয়ার তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিক বারিক, bjp র মনোজ টিগ্গা, আরএসপির মিলি ওরাও। এই যে আলিপুরদুয়ার আসনটা, এখানে গত বছর ব্যাপক ব্যবধানে জিতেছিল জন বার্লা। জন বার্লা এবার নেই, এবার মনোজ টিগ্গা। তো আপনারা ধরেই নিতে পারেন মনোজ টিগ্গা ব্যাপক ব্যবধানে জিতবে এবারও। জলপাইগুড়িতে আসুন, অল ইন মানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্মল চন্দ্র রায়, bjp র প্রার্থী জয়ন্ত কুমার রায়, সিপিআইএম এর দেবরাজ বর্মন। জলপাইগুড়িতে bjp র প্রার্থী জয়ন্ত কুমার রায় এইবারও জিতছে, আপনারা লিখে নিতে পারেন। দার্জিলিংয়ে আসি, তৃণমূলের প্রার্থী গোপাল লাম্মা, bjp র প্রার্থী রাজু বিস্তা আর কংগ্রেস প্রার্থী মনীষ তামাং। দার্জিলিংয়ে bjp র ব্যাপক ভালো ফল হবে, জিতে যাবে।
এইবারে আসি রায়গঞ্জে। রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী তৃণমূল কংগ্রেসের প্রার্থী, bjp প্রার্থী কার্তিক পাল, আর আপনার যদি কংগ্রেসের প্রার্থী আসেন ভিক্টর নামে একটা ছেলে দাঁড়িয়েছে, ইয়ং ফেস। তো রায়গঞ্জে শেষমেশ কার্তিক পাল জিতবে। কৃষ্ণ কল্যাণী ভালো লড়াই করবে, কিন্তু কার্তিক পাল জিতবে এই মুহূর্তে যা পরিস্থিতি, পরিষ্কার কথা বলছি। বালুরঘাটে আসি, বিপ্লব মিত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী, bjp র প্রার্থী সুকান্ত মজুমদার, আর আপনার আরএসপি প্রার্থী জয়দেব সিদ্ধান্ত। তো আরএসপি প্রার্থী এখানে কোনো ফ্যাক্টর না। বিপ্লব মিত্র এবং সুকান্ত মজুমদারের মধ্যে একটা ব্যাপক ফাইট হচ্ছে। এই ফাইটে কে জিতবে একটু হাড্ডাহাড্ডি লড়াই হয়ে গেল। তবে অল্প কিছু ব্যবধান হলেও সুকান্ত মজুমদারের জেতার সম্ভাবনা রয়েছে, যদি তৃণমূল কংগ্রেস ঠিকঠাক ভোট করিয়ে থাকে, মানে নিজের জনগণ যদি, মানে নিজের কর্মীরা যদি ঠিকঠাক তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়, তাহলে সুকান্ত মজুমদার একটু বেগে থাকবে, আর তা না হলে অনায়াসে জিতবে সুকান্ত মজুমদার। মালদা উত্তরে আসি, তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জি আর bjp প্রার্থী খগেন মুর্মু, কংগ্রেস প্রার্থী মুস্তাক আলম। তো মালদা উত্তর লড়াইটা জমে উঠেছে, তবে শেষ হাসি হাসবে bjp র প্রার্থী খগেন মুর্মু। মালদা দক্ষিণে আসি, শাহনওয়াজ আলী রহমান কংগ্রেস প্রার্থী, তৃণমূল কংগ্রেস প্রার্থী সরি, আর bjp র প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী, কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। খুব লড়াইটা হবে দক্ষিণ, মানে মালদা দক্ষিণে লড়াইটা খুব হবে। তবে এখান থেকে একটা ঝামেলা রয়েছে, যদি তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে যদি মুসলিম ভোট কাটাকাটি হয় তাহলে কিন্তু bjp র প্রার্থী বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমি আপাতত কংগ্রেস প্রার্থী ঈশা খানকে এগিয়ে রাখলাম, কিন্তু ঝামেলা আছে কিন্তু দক্ষিণ মালদা দক্ষিণে ঝামেলা, প্রচুর ঝামেলা, bjp বেরিয়ে যেতে পারে। জঙ্গিপুরে আসুন, তৃণমূল কংগ্রেস প্রার্থী খালিলুর রহমান, আর bjp র প্রার্থী ধনঞ্জয় ঘোষ, আর কংগ্রেস প্রার্থী মোর্তজা হোসেন বকুল। তো এখান থেকে খালিলুর রহমান তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করবে। বহরমপুর তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান আর bjp র প্রার্থী নির্মল কুমার সাহা, কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। পশ্চিমবাংলার যদি একটা ভালো লড়াই আসন থাকে তাহলে এই বহরমপুরে, এখানে দুর্ধর্ষ ফাইট হচ্ছে। অধীর রঞ্জন চৌধুরী এবার অনায়াসে জিততে পারবে না, এটা আমি বলে দিলাম। হয়তো খুব কম মার্জিনে অধীর রঞ্জন চৌধুরী জিততে পারে, সেটা পাঁচ দুই তিন হাজার ভোটও হতে পারে। মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান, bjp র প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ, সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম। এই মুর্শিদাবাদে আরেক কেলেঙ্কারি হতে পারে। আবু তাহের খান এবং মোহাম্মদ সেলিমের মধ্যে যদি জোরদার ফাইট হয়, মাঝখান থেকে গৌরীশঙ্কর ঘোষ bjp প্রার্থী একটা ঘটনা ঘটাতে পারে, আপনারা মনে রাখবেন। তবে আপাতত দৃষ্টিতে এইখান থেকে আবু তাহের খানকে এগিয়ে রাখলাম।
কৃষ্ণনগর তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র, bjp প্রার্থী অমৃতা রায়, সিপিআইএম প্রার্থী এস এম সাদি। তো এই যে কৃষ্ণনগর আসনটি মহুয়া মৈত্র কিন্তু এখান থেকে জিততে পারতো, কিন্তু নানা রকম কেলেঙ্কারিতে জড়িয়ে যাওয়ার কারণে bjp র প্রার্থী এখান থেকে জিতে যাবে কৃষ্ণনগরে bjp. রানাঘাট মুকুটমণি অধিকারী তৃণমূল কংগ্রেস প্রার্থী, bjp র বিধায়ক ছিল, তৃণমূল এসেছে, প্রার্থী হয়েছে। জগন্নাথ সরকার bjp র প্রার্থী, আর সিপিআইএম প্রার্থী অলোকেশ দাস হবে হয়তো। তো যাই হোক, এইখান থেকে জগন্নাথ সরকার bjp প্রার্থী অনায়াসে জিতবে। বর্ধমান পূর্ব তৃণমূল কংগ্রেস প্রার্থী শর্মিলা সরকার, bjp র অসীম কুমার সরকার, সিপিআইএমের নীরব খা। তো বর্ধমান পূর্বে লড়াইটা জমলেও আমার মোটামুটি তৃণমূল কংগ্রেসের শর্মিলা সরকার জিততে পারে যেটা মনে হচ্ছে। তবে অনেক কিছুই তো হচ্ছে, তবে শর্মিলা সরকারকে এগিয়ে রাখলাম আমি তৃণমূল কংগ্রেস প্রার্থীকে। বর্ধমান দুর্গাপুর কীর্তি আজাদ তৃণমূল কংগ্রেস প্রার্থী, bjp র দিলীপ ঘোষ, সিপিআইএমের সুকৃতি ঘোষাল। তো দেখুন, বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষই জিতবে, কারণ মাঠে ময়দানে থাকা লোকটা তো অনেকেই পছন্দ করে, জিতে যাবে। আসানসোল শত্রুঘ্ন সিনহা তৃণমূল কংগ্রেস প্রার্থী, bjp র প্রার্থী এস এস আলুয়ালিয়া, সিপিআইএমের জাহানারা খান। আমি আপনাদের আগেই বলে রাখি, লোকসভা ভোট আসানসোল bjp র পক্ষেই যাবে, এস এস আলুয়ালিয়াই এখান থেকে জিতবে। বোলপুর তৃণমূল কংগ্রেসের অসিত কুমার মাল, bjp র পিয়া সাহা, সিপিআইএমের শ্যামলী প্রধান। তো বোলপুরে এবার ঘটনা ঘটতে পারে, প্রিয়া সাহা জিততে পারে, bjp র প্রার্থী জিততে পারে এবার প্রিয়া সাহা। বীরভূম শতাব্দী রায়, তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায়, bjp র প্রার্থী দেবতনু ভট্টাচার্য, কংগ্রেসের মিল্টন রশিদ। তো এইখানে আমার একটু ডাউট হলো, কোথাও না কোথাও শতাব্দী রায় হয়তো এখান থেকে বেরিয়ে যেতে পারে। bjp প্রার্থী নিয়ে একটু ঝামেলা করেছে, যার দরুন হয়তো শতাব্দী রায় এখান থেকে বেরিয়ে যেতে পারে। তো এই ছিল আমার সমীক্ষা, যেভাবে বললাম সেটা হওয়ার সম্ভাবনা বেশি। মানে অর্থাৎ আঠারোটি যে লোকসভা হয়ে গেছে সেখানে bjp মোটামুটি তেরো চোদ্দোটি আসনে জিতে যাচ্ছে, বুঝতে পারছেন পরিস্থিতি। তো এইভাবে ফলাফল হওয়ার সম্ভাবনাই বেশি, আর তাতে যা বোঝা যাচ্ছে bjp ব্যাপক সিট পাবে এবার বাংলায়। প্রথম চার দফাতে তো bjp ব্যাপক ভালো ফল করলো, করবে বা করেছে। তো খবর ভালো লাগলে, আমার এই সমীক্ষা মতামত ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।